আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই বর্বরতা, এই নৃশংসতা, এই মানে অরাজকতা, এই অস্থিতিশীলতা, এই নাশকতা, এই জাহেলিয়াত, এই প্রস্তর যুগ আর কতদিন দেখতে হবে? এগুলো দেখা যায় না, এগুলো দেখার মতো নয়। আজকে একটা ভিডিও দেখেছিলাম যে এক শিক্ষককে বাড়ি যেয়ে চাঁদাবাজরা শাসাচ্ছে, চাঁদাবাজরা বাড়ি যেয়ে এক শিক্ষককে শাসাচ্ছে, মানে হুমকি ধামকি দিচ্ছে। আর রাজবাড়িতে এক ক্লিনিকের মালিক চাঁদাবাজদের বিরুদ্ধে মামলা দায়ের করায়, মামলা করায়, তাহলে এখন কি চাঁদাবাজ যারা তাদেরকে পুলিশ কি করা উচিত ছিল? পুলিশ, র্যাব, সেনাবাহিনী বা আনসার, বিডিবি যারা প্রশাসনের লোকজন আছে তাদের কি উচিত ছিল তাকে তাদেরকে খুঁজে গ্রেপ্তার করা। গ্রেপ্তার তো দূরে থাক, তারা সেই ক্লিনিকে যে মালিককে ধরে হাতুড়ি দিয়ে পিটিয়ে তার পা ভেঙে দিয়েছে এবং এলোপেতাড়ি পিটিয়েছে, এবং তার যে আত্মচিৎকার সেটা বাইরে থেকে মানে যারা ভিডিও করতেছে তাতে শোনা যাচ্ছে, ওরে মা রে, ওরে বাবা রে। মানে এই যে আত্মচিৎকার, এই চিৎকার কি শুধু ওই হাতুড়ি পিটা খাওয়া ওই ক্লিনিকের মালিকের? আজ ক্লিনিকের মালিক, আজ ব্যবসায়ী সোহাগ, আজ খাদ্য মানে কর্মকর্তা, খুলনার খাদ্য কর্মকর্তা, কাল মানে ওই যুবদলের মানে বহিষ্কৃত নেতা, তারপরে মুরাদনগরের মানে তিন মা, ছেলে, মেয়ে, তারপরে স্ত্রী, আজ অমুকের স্ত্রী, কাল তমুকের স্ত্রী। এই নৃশংসতা, এই বর্বরতা বেড়েই যাচ্ছে। এদেরকে ঠেকানোর, বাধাগ্রস্ত করার, আটকানোর যে চেষ্টা, সেই চেষ্টার খামতি, ঘাটতি আমরা একের পর এক দেখে যাচ্ছি। তাহলে কত বড় বর্বর হলে, কত বড় সাহসের জায়গা পেলে, বা কত বড় নৃশংস হলে, কত বড় মানে মানে আইনের শাসনের কতটা অভাব হলে তাদের বিরুদ্ধে চাঁদাবাজির মামলা দেওয়ায় তার প্রতিষ্ঠানে যে তাকে ধরে হাতুড়ি দিয়ে পিটিয়ে তার পা ভেঙে দেওয়া যেতে পারে।
আমরা সত্যি আমার মানে বলার আর ভাষা নেই, মানে যা হচ্ছে সেটা দেখারও মানে মতো নয়। আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি এই বর্বরতা থেকে আমাদেরকে মুক্তি দাও, একটা সুষ্ঠু সুন্দর একটা রাষ্ট্রীয় ব্যবস্থাকে তুমি পরিচালনা করার ব্যবস্থা করে একটা শাসক, সুন্দর শাসক দাও। এই যারা এই ধরনের অপকর্ম করছে তাদেরকে প্রতিহত করো। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।